بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত স্বপ্নগুলো সবচেয়ে বেশি দেখতে পাই সেগুলোর ওই ব্যাখ্যা জানার চেষ্টা করব। কিন্তু স্বপ্নের ব্যাখ্যা জানার আগে আমরা এই স্বপ্নের ব্যাখ্যার সম্বন্ধে কিছু জরুরি এবং কিছু প্রয়োজনীয় তথ্য আগে জেনে নেব। আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নের তাবির বা ব্যাখ্যা সর্বপ্রথম আম্বিয়ায়ে কেরামদের মধ্য থেকে হজরত ইউসুফ আলাইহিসসালামকে দান করেছিলেন, আর যেটি কুরআনুল করিমের মধ্যেও আছে। হাদিসে পাকের মধ্যে এসেছে, সত্য স্বপ্ন নবুয়তের 46তম অংশ। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর একজন শাগির্দ ইমাম শিরিন রহমতুল্লাহ আলাই এরশাদ করেছেন, স্বপ্ন তিন প্রকারের হয়ে থাকে: রহমানি স্বপ্ন, শয়তানি স্বপ্ন এবং নফসাতি স্বপ্ন। আর এই তিনের মধ্যে শুধুমাত্র রহমানি স্বপ্নগুলোর ওই ব্যাখ্যা হয়ে থাকে, বাকি দুই শয়তানি এবং নফসাতি স্বপ্নের ব্যাখ্যা হয় না। রাতের প্রথম অংশে দেখতে পাওয়া স্বপ্নগুলো 5 বছরে, অর্ধরাত্রিতে দেখা স্বপ্নগুলো 5 মাসে, আর ফজরের ওয়াক্ত শুরু হওয়ার প্রথমে দেখা স্বপ্নগুলো 10 দিনের মধ্যে সম্পূর্ণ হয়ে যায়। এরই সঙ্গে আমরা জেনে নেব তারা কারা যাদের সামনে নিজের স্বপ্নের বর্ণনা করতে নেই, মানে তাদের সঙ্গে স্বপ্নের ব্যাখ্যা জানতে নেই। 1 নম্বর হলো গিয়ে বেদিন বা দিন থেকে দূরে থাকা মানুষ, কেননা আল্লাহ তাআলা এদের উপর নারাজ হয়ে থাকেন। নাম্বার 2, নারীদের কাছে, কেননা এরা কথাকে চেপে রাখতে পারে না, এরা কথাকে খুব সহজেই প্রকাশ করে ফেলে। নাম্বার 3, মূর্খের সঙ্গে, কেননা তারা তো আলিম নয়, আর সেই জন্য এদের এর উপরে জ্ঞানও থাকে না। নাম্বার 4, শত্রুর সঙ্গে, কেননা শত্রু কখনোই আপনার ভালো চাইবে না। তো সেই জন্য যদি স্বপ্নের ব্যাখ্যা জানতেই চান তো কোনো ভালো আলেম অথবা যারা স্বপ্নের ব্যাখ্যা করতে জানে, যারা স্বপ্নের ব্যাখ্যার উপর জ্ঞান রেখে থাকে, তাদের কাছে প্রকাশ করুন। যদি কোনো স্বপ্ন একবার দেখেন তাহলে সেটাকে নিয়ে বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কিন্তু কোনো স্বপ্ন আপনার কাছে বারবার আসছে বিভিন্ন ইঙ্গিতে, তাহলে সেটির ব্যাখ্যা জানার দরকার আছে। তো যদি আপনি আপনার স্বপ্নের ব্যাখ্যা জানতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি আপনি আমাদের ইমেলের এই ঠিকানায় মেল পাঠাতে পারেন, তাহলে বিষয়টি আর প্রকাশ হবে না, আর ইনশাআল্লাহ চেষ্টা করব আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাও করে দেওয়ার। এরপর ছোট্ট একটি তথ্য, যদি কেউ স্বপ্ন দেখার পর ভয় পায় তাহলে এর 3 রকম চিকিৎসা আছে। নাম্বার 1, তিনবার আয়াতুল কুরসিকে পড়ে নিতে হবে। নাম্বার 2, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমকে তিনবার পড়ে নিজের বাম কাঁধে তিনবার থুতু ফেলবেন, আর এটি সত্যি থুতু ফেলার মতো নয়, মানে থুতু ফেলার মতো আওয়াজ করবেন। আর নাম্বার 3, আপনি যেই পাশে শুয়ে আছেন সেই পাশকে পরিবর্তন করে নেবেন। এরপর ভালো স্বপ্ন দেখা এবং তার ব্যাখ্যা জানারও 3টি পদ্ধতি আছে।
নাম্বার 1, অজু অবস্থায় সুন্নত পদ্ধতিতে ডান দিকে পার্শ্ব পরিবর্তন করে কিবলামুখী হয়ে শুয়ে যাবেন। নাম্বার 2, শোয়ার আগে খাবার না তো খুব বেশি খাবেন আর না তো খুব কম পরিমাণে খাবেন, মানে মধ্যবর্তী খাবার খাবেন। আর 3 নম্বর হলো গিয়ে শোয়ার আগে শোয়ার দোয়া আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া, এটিকে পড়ে নেবেন। আর যখন ঘুম থেকে উঠবেন তখন ঘুম থেকে ওঠার দোয়াকেও আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়া নাফসি ওয়াদা মা আমতা ওয়া ইলাইহিন নুসুর, এটিকেও পড়ে নেবেন। তো এগুলি ছিল স্বপ্নের ব্যাখ্যার সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যদি এর মধ্যে আপনার কোনো জিনিস বুঝতে অসুবিধা হয় অথবা আপনি কোনো স্বপ্নের ব্যাখ্যা জানতে চাচ্ছেন, তাহলে আপনি আমাদের কমেন্ট সেকশনে আপনার প্রশ্ন অথবা আপনার স্বপ্ন অবশ্যই কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যদি সেটি রহমানি স্বপ্ন হয় তাহলে তার উত্তর দিয়ে আপনাকে আশ্বস্ত করার। তাহলে চলুন এবার আমরা সেই আমাদের দৈনন্দিন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যাগুলির সম্বন্ধে জেনে নিই। সর্বপ্রথমে আমরা বিবাহের সম্বন্ধে জানব। বিবাহ একটি এমন আমল যে আমলের মাধ্যমে সর্বপ্রথম এই পৃথিবীর জমিনে তৃতীয় মানুষের সৃষ্টি হয়েছিল, আর যার পর একের পর এক বৃদ্ধি পেতে থাকলো। বিবাহ হলো নবীদের সুন্নত, আর হাদিসে মুবারকার মতে বিবাহ যদি কোনো পাপ কাজ হয়ে যাবে এমন কিছুর নিয়তে কেউ করে, তাহলে সেই মুসলমান ব্যক্তির অর্ধেক ইমান শয়তানের হাত থেকে সুরক্ষিত হয়ে যায়। বিবাহের চিন্তা যখন ওই যুবকদের মস্তিষ্কে আসে তো তাদের মধ্যে একেবারে আনন্দের পরিবেশ তৈরি হয়ে যায়। আর তারপর কিছু মানুষ স্বপ্নতে নিজের অথবা পরের বিবাহ দেখতে পায়। তাহলে আসুন জেনে নিই স্বপ্নতে বিবাহ দেখলে কি হয়। হজরত ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করেছেন, স্বপ্নতে যদি কেউ দেখে সে দুলহান মানে কনে নিয়ে এসেছে কিন্তু তাকে দেখেনি আর তার নামও জানে না, তাহলে এর দলিল এমন আছে যে সেই ব্যক্তির মৃত্যু হতে পারে। আর যদি কোনো ব্যক্তি দেখে দুলহান মানে কনেকে ঘরে নিয়ে এসেছে আর তার সাথে শুয়েছে, তাহলে এর দলিল এমন আছে যে সেই ব্যক্তি বুজুর্গ লাভ করবে, আর তার কোনো প্রয়োজনীয় জিনিস যদি কম থাকে তাহলে সেটি সম্পূর্ণ হয়ে যাবে। হজরত জাবির মাগরিবি রহমতুল্লাহ আলাই এর সম্বন্ধে এরশাদ করেছেন, যদি কোনো মহিলা দেখে তার বিবাহ হয়ে গিয়েছে আর তাকে তার স্বামীর কাছে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে এর দলিল হলো তার বয়স সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর যদি কেউ দেখে তার স্বামী তাকে নিয়ে গিয়েছে এবং তার সঙ্গে নেক আচরণ করেছে, তাহলে এর দলিল এমন আছে যে তার কল্যাণ হবে। যদি কোনো ব্যক্তি দেখে যে সে বিবাহ করেছে এবং সেই ব্যক্তি আগে থেকে বিবাহিত, তারপরও সে দেখছে যে সে বিবাহ করছে, তাহলে এটি তার ব্যক্তিত্বের মানে বুজুর্গ ব্যক্তিত্বের আলামত, মানে তার মর্যাদা বৃদ্ধির আলামত। কিন্তু যদি কোনো অবিবাহিত ব্যক্তি এটি দেখছে যে সে কোনো চেনা জানা মানুষকে বিবাহ করছে, তাহলে তাকে মাল দৌলত সম্পন্ন একটি জীবন মিলবে। কিন্তু যদি সে কোনো অজানাকে বিবাহ করছে তাহলে তার আয়ু কম হবে। যদি কোনো ব্যক্তি এটি দেখে যে সে তালাক দিচ্ছে, তাহলে তার সম্মানে এবং তার ইজ্জতে ঘাটতি হবে অথবা তার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এরপর আমরা জানব স্বপ্নতে সহ*বাস করলে কি হয়।
যদি কোনো ব্যক্তি এটি দেখে যে সে তার স্ত্রীর সঙ্গে সহবাস করছে, অথবা কোনো স্ত্রী দেখে যে সে তার স্বামীর সঙ্গে সহবাস করছে, তাহলে এটির অর্থ এটি আছে যে তাদের কোনো ইচ্ছা অথবা কোনো আশা সেটি সম্পূর্ণ হতে যাচ্ছে। যদি কোনো ব্যক্তি দেখে সে তার পছন্দের মানুষের সঙ্গে সহবাস করতে যাচ্ছে এবং তারা দুজনে রাজিও আছে, কিন্তু তারা কোথায় সহবাস করবে তার স্থান ঠিক করতে পারছে না, অথবা তাদেরকে কেউ দেখে ফেলছে, তো সেই জন্য তারা সহবাস করতে ভয় পাচ্ছে, তাহলে এর অর্থ হলো যার সাথে এমনটি ঘটছে সে দ্বীনের রাস্তায় প্রতিষ্ঠিত আছে এবং তার নফস অনেক কন্ট্রোলে আছে। যদি কোনো ব্যক্তি দেখে সে কোনো পরপুরুষ কিংবা পর নারীর সঙ্গে সহবাস করছে, তাহলে সেটি সহবাস নয়, সেটি হলো জিনা, আর যেটি না জায়েজ, কেননা সহবাস শুধুমাত্র স্বামী আর স্ত্রীর মধ্যেই হয়ে থাকে। আর এমন ধরনের সহবাসের পর শুধুমাত্র আমাদের শরীর থেকে বীর্য বেরিয়ে যায়, আর যার পর আমাদের উপর গোসল ফরজ হয়ে যায়। আর এই সমস্ত স্বপ্নের কোনো সত্যতাও নেই, এগুলো শয়তানি চিন্তাভাবনারই ফলাফল। চলুন এবার আমরা আমাদের স্বপ্নের ব্যাখ্যার সম্বন্ধে যে আগের একটি ভিডিও ছিল সেখান থেকে কিছু কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। একজন জিজ্ঞেস করেছেন, ভাইয়া আমি স্বপ্নে দেখেছি একটা হলুদ রঙের সাপের মুখ থেকে একটি ছোট্ট হলুদ সাপের বাচ্চা বের হচ্ছে, আমি ওখানে বসে আছি কিন্তু আমাকে সাপে কামড়াচ্ছে না। দেখুন, আমি প্রথমের ভিডিওগুলোতে জানিয়েছি স্বপ্নে সাপ দেখা মানে হলো গিয়ে শত্রুর সংকেত পাওয়া। এবার যেহেতু সাপের মুখ থেকে আরেকটি ছোট সাপ বের হচ্ছে, তাহলে এখানে ইঙ্গিত হলো গিয়ে আপনার শত্রুর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আর যেহেতু সাপের রং হলুদ, সেই জন্য শত্রু আপনার আত্মীয়ের মধ্যে নয়, বরং বাইরের কোনো কেউ। আর এক ভাই জিজ্ঞেস করেছেন, ভাইয়া আমি স্বপ্নে দেখেছি আমি সাপের সাথে মারামারি করে জয়ী হয়েছি। এই স্বপ্নের অর্থ মোটামুটি এমনই হবে যে আপনি আপনার শত্রুদের উপর সবসময় বিজয়ী হবেন, মানে আপনার শত্রুরা আপনার খুব একটা ক্ষতি করতে পারবে না। আর একটি কমেন্ট, আমি স্বপ্নে দেখেছি আমাকে বিড়াল কামড়ে দিয়েছে। তো বিড়ালের কামড়ের এমন দলিল আছে যে আপনার কোনো শারীরিক সমস্যা হতে পারে বা কোনো ছোট্ট ক্ষতি হতে পারে, সেই জন্য আপনার এখানে উচিত হবে 3 কুল বেশি বেশি করে পড়ার। আরেকটি এবং শেষ কমেন্ট, স্বপ্নে কাবা শরীফের পাশে ঘর বাঁধতে দেখলে কি হয়? স্বপ্নতে কাবা শরীফ দেখার দলিল এমন আছে যে যিনি স্বপ্নতে কাবা শরীফকে দেখতে পাচ্ছেন তিনি আসলেও কাবা শরীফকে দেখতে পাবেন, মানে আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে হজ করার তৌফিক দান করবেন। আর সেই সঙ্গে এই ব্যক্তির একজন খুবই জ্ঞানী মানুষের সঙ্গে সাক্ষাৎ হবে, আর যার দ্বারা সে অনেক উপকৃত হবে। তো এই ভিডিওতে আমরা কয়েকটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। যদি সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। সেই জন্য সবচেয়ে ভালো হয় যদি আপনি আমাদের এই ইমেলে মেল করতে পারেন। ইনশাআল্লাহ আমরা অবশ্যই চেষ্টা করব আপনার স্বপ্নের ব্যাখ্যাকে জানিয়ে দেওয়ার। আমরা আশা রাখছি আজকের এই খুব সুন্দর ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন এমন খুব সুন্দর ভিডিওগুলি আরও দেখার জন্য। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।